সংগঠিত উপলক্ষে, দিবস উপলক্ষে আলোচনা সভা, মিছিল পূর্ব আলোচনা সভার প্রিয় সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি নোয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক, নোয়াখালী বারের সাবেক সেক্রেটারি, সাবেক প্রেসিডেন্ট এবং সংগ্রামী নেতা জনাব অ্যাডভোকেট আব্দুর রহমান। মঞ্চে উপস্থিত আছেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দিদার হোসেন, সোনাইমুড়ী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির ছাত্রদল সম্পাদক কুতুবুদ্দিন সানি, জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট শাকিল মাহবুব, আমাদের পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক, জেলা বিএনপির নেতা, জেলা বিএনপির সহ সাহিত্য সম্পাদক মাহবুব, তারপর আছে আমাদের সেলিম শাহী, তারপর আছে আমাদের জেলা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কগণ, তারপর অ্যাডভোকেট খলিল, আবার তার তিনজন কিন্তু নতুন পদ পাইছে। আপনার শাকিল পাইছে এডিশনাল পাবলিক প্রসিকিউটর নোয়াখালী জেলার, তারপর খলিল পেয়েছে অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর, সেলিম সাহেব পেয়েছে নারী শিশু পিপি, নারী শিশু ট্রাইব্যুনাল। হ্যাঁ, আবার দিদার পাইছে কি নান্দিয়া কলেজের কি সভাপতি, তাই নাকি? হ্যাঁ, যদি চারজন কেউ মিষ্টি আনেন আমাদের জন্য, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, তাদেরকে অভিনন্দন জানাই। এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ ও আমাদের যারা আবার সাংগঠনিক সমাজের সাবুদ্দিন আছেন, স্বেচ্ছাসেবক দলের, যুব দলের প্রেসিডেন্ট জসিম আছে, ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি রনি সাদ্দাম আছে, এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আছে। হ্যাঁ, কলেজ কমিটির পৌরসভা ছাত্র দলের কনভেনার সচিব আছে, জসিম আছে, আমাদের ফরহাদ আছে, তারপর মিন্টু আছে, জালাল আছে, সেলিম আছে, তারপর আছে আমাদের হ্যাঁ ফরহাদ আছে, তারপর আরো যে আচ্ছা, সবাই আছে, ঠিক আছে, সব নেতা, এত নেতা ইনশাল্লাহ, বুঝছেন নাকি? আমার 1 ঘন্টা লেগে বলতে বলতে। বলতে ভাই আমার, তারপর প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামটা অর্গানাইজ করতে আমার ইউনিয়নের গ্রামে গ্রামে যারা শ্রম দিয়েছেন, পৌরসভার ওয়ার্ডে ওয়ার্ডে যারা শ্রম দিয়েছেন, হ্যাঁ, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই হয়তো মিছিল নিয়ে আসছেন এবং অর্গানাইজ করে নিয়ে আসছেন সবাইকে। অনেকেই ঢাকা থেকে আসছেন, ঢাকায় বসবাস করেন, এই প্রোগ্রামে ওনারা ঢাকা চট্টগ্রাম আসছিলেন, তারা চলে আসছেন। তাদের দলের প্রতি আন্তরিকতা এটা প্রমাণ করে, তাই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মেয়র মানিক সাহেব ভিতরে থাকার পরেও সেখান থেকেও চেষ্টা করছেন সবাই অর্গানাইজ করার জন্য, তাকে ধন্যবাদ জানাচ্ছি। জালাল তো আছে, আরো ফরহাদ তো আছে, এরা সবাই পৌরসভা তো, হ্যাঁ, ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, অঙ্গ সংগঠনের কুতুবউদ্দিন সানি একটু অসুস্থ হয়ে গেছিল হঠাৎ করে, তারপরে সে কিন্তু অসুস্থ নিয়ে সে চলে আসছে এখানের মধ্যে প্রোগ্রামকে, দলকে ভালোবাসে। তো হ্যাঁ? মিল্টন আছে তো, আছে তো, তারা সবাই দেখতেছে। আরো অনেক নেতার নাম বলতে আমার, হ্যাঁ, ঠিক আছে। প্রফেসর আব্দুল্লাহ আছে নাকি? আমি ছোট আরো নেতা আসছে, অনেক নেতা, হ্যাঁ, আরো নেতা আসছে, আমি সবাই থেকে বাবলু টাবলু আসছে, বাবলু আসছে।
ভাই, প্রত্যেক ইউনিয়নের সভাপতি সেক্রেটারি।
হ্যাঁ?
ভাই,
ভুইয়া সাহেব আছে। সব ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক নেতা ধন্যবাদ জানাচ্ছি। এবং আরো দুঃখ প্রকাশ করছি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সব ইউনিয়নের ধন্যবাদ জানাই, মূল্যায়ন করতেছি তো।